এটা কি ভাইয়া সামনেরটা?
এটা কম্প্রেসার ভাইয়া।
কম্প্রেসার।
জি, এটা 18,000 বিটিউর একটা কম্প্রেসার, উপরে হচ্ছে সার্কিট। চলে আসছে আপনাদের কাছে Haier অফার নিয়ে। আর আমাদের কাছে গিরির অফার, মিডিয়া অফার তো আছে, হাইসেন্সের অফার, প্রিমিয়াম সিরিজ নিয়ে ইউবি কুল এবং আলটিমেট কুল এবং হচ্ছে আমাদের পিউরি কুল। আপনি জানেন হাইসেন্স কিন্তু ইউরোপে 1 নম্বর এসি এবং অনেক ভালো এসি। এই টাকার ভিতরে আপনি ফিটিং, ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল 10 ফিট কপার পাইপ পেয়ে যাচ্ছেন।
তো অনেকদিন পরে কিন্তু মেহেদী ভাইকে পাইছি আমরা। ইনশাল্লাহ মেহেদী ভাইয়ের কাছ থেকে আজকে কিছু এক্সট্রা নেওয়ার চেষ্টা করব। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি
আর আপনাকে নতুন বছরের শুভেচ্ছা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা এবং আমার যারা দর্শক আছে, আপনার যারা দর্শক আছে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। 2025 সালে এটা প্রথম ভিডিও আপনার সাথে। আপনি জানেন আমি একটু পায়ে ব্যথা পাইছিলাম পরে গিয়ে, তো এরপরে ভিডিও করা হয় নাই দীর্ঘ এক মাস।
রাইট
আপনাকে আমি মিস করছি এবং আপনার দর্শকরা আশা করতেছে আমাকে মিস করছে।
ভাই, আমরা সবাই আপনার মিস করছি ভাই, ঠিক আছে?
<laughs> জি
কারণ অ্যাকচুয়ালি এসি ফেয়ার অথেন্টিক প্রোডাক্টের একটা আস্থার নাম, ঠিক আছে?
জি হুম জি
এখান থেকে আসলে কিন্তু আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো দিতে পারি, আমরা ভিডিও করেও কিন্তু ভাই মজা পাই।
জি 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 হুম
অনেকদিন পরে যেহেতু পাইছি ভাই আপনাকে, আজকে আমাদের জন্য কি কি রাখতেছেন ভাই?
হুম আচ্ছা ভাইয়া, আমাদের কাছে এই মুহূর্তে সুপার ডুপার অফার হচ্ছে Haier এসিতে। আমরা গত সপ্তাহে একটা ভিডিও করছিলাম, মানে আপনার যে গত ভিডিওটা ছিল ওখানে আমরা কিন্তু বলে রাখছি যে আপনার জানুয়ারি 10 তারিখের পরে কিন্তু জানুয়ারি আপনার Haier এসিতে একটা শীতকালীন অফার থাকবে।
আচ্ছা, হুম হুম থাকবে।
সেই কথা অনুযায়ী কিন্তু আমরা এখন চলে আসছি আপনাদের কাছে Haier অফার নিয়ে। আর আমাদের কাছে গিরির অফার, মিডিয়া অফার তো আছে, হাইসেন্সের অফার। এখন কথা হচ্ছে আপনি শীতকালে কেন এসি কিনবেন, এর কয়েকটা বেনিফিট আমি আপনাদেরকে শর্ট করে বলি।
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে আপনি একটা প্রাইস বেনিফিট পাচ্ছেন, মানে প্রত্যেকটা এসিতে আপনি মডেল ওয়াইজ অনেকগুলোতে আপনি 20,000 25,000 টাকা, অনেকগুলো 10,000 টাকা, 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। এই ডিসকাউন্ট কিন্তু ছোটখাটো ডিসকাউন্ট, অনেকটা বড় ডিসকাউন্ট।
ওকে, হুম
এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে আপনি টাইম মতো প্রোডাক্টটা পাচ্ছেন।
হুম হুম হুম
আর তৃতীয় হচ্ছে আপনি ভালো ইনস্টলার দিয়ে খুব দ্রুত এসি ইনস্টল করতে পারেন। কারণ কি, আপনারা সবাই জানেন যে গরমের সময় আমরা কিন্তু এসি ইনস্টল করতে পারি না। আজকে এসি কিনে যায়, আমরা 4 দিন 5 দিন পর এসি ডেলিভারি দিতে হয় এবং ফিটিং করতে হয়।
পেন্ডিং থাকে,
এবং অনেকেই জানেন যে একটা এসি তখন টেকনিশিয়ান পাওয়া মানে একটা সোনার হরিণ পাওয়া, টেকনিশিয়ান টোটালি পাওয়া যায় না, দক্ষ টেকনিশিয়ান আমি বলতেছি অনেক। তখন কিন্তু দেখবেন যে সিজনাল যারা আছে ইলেকট্রিশিয়ান এসি লাগায়, ওরা কিন্তু আসলে এসির ক্ষতি করে। আমি বলছি দক্ষ টেকনিশিয়ান দিয়ে যদি আপনি এসি ফিটিং করতে চান তখন পাবেন না।
ক্ষতি করে, রাইট।
তো এই সব বিষয় যদি আপনি মাথায় রেখে এই মুহূর্তে এসিগুলো পারচেস করেন, আপনি প্রপার সার্ভিস পাবেন, একদম প্রপার আপনার প্রোডাক্টটা পাবেন এবং ভালো একটা ডিসকাউন্ট পাবেন। তো আমি মনে করি এই মুহূর্তে এসি কেনাই আপনাদের একদম পারফেক্ট সময়।
পারফেক্ট সময়। আর থার্ড অপশনটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, কারণ প্রিভিয়াস কয়েকটা বছর আমরা দেখছি ভাই এসি যখন মানুষ ধামায় কিনতেছে, ইনস্টলেশনের জন্য মানুষ পায় না, ঠিক আছে?
জি হ্যাঁ <laughs> জি জি জি
তো ভাই আপনারা ফ্রিতে এখন কিনে নেন, টাকাও বাঁচবে, রিল্যাক্সে সেট আপটাও করতে পারবেন।
হুম জি। অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে প্রশ্ন করে, ভাই আপনি যদি এসি গরমে এত বেশি দিয়ে বেচতে পারেন তাহলে এখন কেন বেচেন? অনেক কাস্টমার প্রশ্ন করে, আমি কি ভাই আপনি একটা সুন্দর কথা বলছেন।
হুম হুম
আসলে ভাই আমাদের তো বিজনেস করে আমাদের সবসময় একই রকম থাকতে হয়।
রাইট,
আমরা চাই না আপনার কাছ থেকে বেশি টাকা নিতে, আমি চাই কম নিতে। আমার কাস্টমার সবসময় ভালো থাকুক এবং কম প্রাইসে একটা এসি কিনুক, মানে একটা কম প্রাইসে কিনলে একটা ভালো লাগে কিন্তু ভাই, যতই বলেন।
সেটাই, আর সেটাও যদি হয় একটা ভালো জায়গা থেকে, তাহলে কথাই নাই।
<laughs> জি, ভালো জায়গা থেকে। হায়ার যাওয়ার আগে আমি একটু আমার শোরুমের অ্যাড্রেসটা বলে, আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার, এটা দোকান নাম্বার হচ্ছে B32।
ওকে, আচ্ছা
এটা কিন্তু বিএনএস সেন্টার ফার্নিচার মার্কেট নামে সবাই চেনে। অনেক কিন্তু আমাদের অনেক জানে, আসলে আমাদের এসি ফেয়ার অনেক কাস্টমার অনেক ভিজিট করে, নিচে কিন্তু অনেকগুলো লোকও দাঁড়াই থাকে, তারা কনভার্ট করার চেষ্টা করে, ভাই এসি ফেয়ার এদিকে, এসি ফেয়ার এদিকে। আপনারা খেয়াল রাখবেন ফার্নিচার মার্কেটের দোতলায় এসি ফেয়ার যেটা আছে, বা আমাদের শোরুমে গেট আপ দেখলে কিন্তু বোঝা যায়। একটা ছোট্ট ঘটনা বলি, এক কাস্টমার আসছে এসি কিনতে, তাকে কিন্তু নিয়ে ওই পাশে টাকা রেখে দিয়েছে, কারণ জানে এসির টাকা, মানে একটা কাস্টমার এসি কিনতে আসে তার কাছে হিউজ পরিমাণ টাকা থাকে। সুতরাং আপনার জিনিসটা খেয়াল রাখবেন যে ফার্নিচার মার্কেট আছে, এই মার্কেটে একটাই শোরুম আমাদের।
আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ,
আর আরেকটা সুবিধা হচ্ছে আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার থাকে।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকে,
আপনাদের কনফিউশন থাকলে বা চিনতে পারতেছেন না বা কোনো সমস্যা নাই, একটা ফোন দেন, এ জায়গায় বিরক্তির কোনো কারণ নাই, ফোন দিয়ে আপনার লোকেশনটা জেনে নেন ইনশাল্লাহ।
ফোন দিবেন, ফোন দিবেন। হ্যাঁ জি জি, হ্যাঁ, ফার্নিচার বিএনএস সেন্টার নামে এখানে দুইটা মার্কেট বুঝে, একটা হচ্ছে কম্পিউটার মার্কেট, একটা হচ্ছে ফার্নিচার মার্কেট।
ঠিক আছে?
আমাদের ফার্নিচার মার্কেট দোতলায়, চলে আসবেন সহজে।
ফার্নিচার মার্কেট মানে পাশাপাশি দুইটা মার্কেট, একটা বিএনএস আর একটা সাইড ডাউন।
হ্যাঁ হ্যাঁ, একদম জমজ বিল্ডিং, মনে হয় যেন ওইটাই আসলে বিএনএস, আসলে ওটা বিএনএস না, ওটা কম্পিউটার মার্কেট, এইটা হচ্ছে বিএনএস যেটা ফার্নিচার মার্কেট, একদম ওভারব্রিজের সাথে।
রাইট, ওকে,
তো আমরা কথা বলবো, আসলে এই জিনিসটা একটু দেখাই কাস্টমারকে, এটা দেখালে কিন্তু ভালো লাগে, কারণ কাস্টমার কিন্তু সচক্ষে দেখতে পারতেছে আসলে তার যে মানে কষ্টের টাকায় কেনা এসিটা, এসির ভিতরে কি কি আছে। আউটডোর আমরা সবাই ইনডোর দেখি, এই দেখেন সব ডিসপ্লে কিন্তু ইনডোর, আউটডোর কিন্তু আমরা সচরাচর দেখি না।
ইনডোর, রাইট।
এই দেখেন একটা কম্প্রেসার আছে, এরপর একটা সার্কিট আছে, এটা কিন্তু ইনভার্টার সার্কিট।
আচ্ছা, আমি একটু কাছ থেকে আপনাদের ইন্টারফেসটা দেখাই।
জি,
দেখেন এটা কি ভাইয়া সামনেরটা?
এটা কম্প্রেসার ভাইয়া।
কম্প্রেসার।
জি, এটা 18,000 বিটিউর একটা কম্প্রেসার, উপরে হচ্ছে সার্কিট, এটাকে আমরা পিভিসি বলি, যে হাইপার পিসিবি দেখেন, এই যে এটা হাইপার পিসি আমরা সবাই বলি, কিন্তু এটা কিভাবে দেখেন কত বড় সার্কিট।
আচ্ছা, সার্কিটটা দেখাই দেই। হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু কেউ দেখাইতে পারে না, এটা কিন্তু ডেমো হিসেবে হায়ার আপনাদের দেখাচ্ছে।
জি হ্যাঁ, আর একটা কথা কি জানেন, হায়ারে কিন্তু ট্রিপল ইনভার্টার বলি, তো আপনি প্রোডাক্ট পাচ্ছেন মানে পার্ট পাচ্ছেন দুইটা, একটা ইনডোর একটা আউটডোর, তাহলে ট্রিপল কিভাবে হলো?
আউটডোর। আচ্ছা,
ট্রিপল হওয়ার যুক্তি হচ্ছে এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিসি ইনভার্টার।
হ্যাঁ, আচ্ছা, এইটাও ডিসি ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলে ট্রিপল ইনভার্টার, যে কারণে কিন্তু বিদ্যুৎ বিলে কিন্তু একটা সুপার সুপার একটা আপনি সাশ্রয় পাচ্ছেন। আর ভাইয়া সবচেয়ে বড় কথা যেটা এখন বলবো, সেটা আসলে শোনার জন্য অনেকেই প্রস্তুত না, এটা বলার জন্য আজকে এই ভিডিওটা।
ঠিক আছে। আচ্ছা,
হায়ার কিন্তু এখন একটা ধামাকা অফারের সাথে কিন্তু একটা বিশাল ফ্যাসিলিটি দিয়েছে, সেটা হচ্ছে এখন থেকে আপনি হায়ারের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন 12 বছর, স্পেয়ার পার্টস যেটা সার্কিট মানে ইনভার্টার সার্কিট, যেটা নিয়ে আমরা সবসময় চিন্তিত থাকি যে এই এসিটা কিনবো আমি, সার্কিট যদি কেটে যায় 20,000 টাকা লাগবে।
হুম হুম হুম,
হায়ার কিন্তু আপনাকে এখান থেকে একদম নিশ্চিন্ত করে দেবে, মানে একদম চিন্তামুক্ত করে দিল যে আপনি এখন থেকে 4 বছর এই সার্কিটের গ্যারান্টি পাচ্ছেন।
মানে অসাধারণ একটা গুড নিউজ কিন্তু আপনাদের জন্য যারা এসি কিনতে চাচ্ছেন।
হ্যাঁ জি, এখন আর haier ac কিনতে কোনো ভয় নাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় একদম 100% ট্রাস্ট রেখে প্রোডাক্ট কিনতে পারেন।
ওকে,
ট্রাস্টেড শপ থেকে, আপনারা জানেন আমরা হায়ার অফিসিয়াল ডিলার।
অনেকবার দেখাইছি, আজকেও বাদ দিব না, আজকেও দেখাই দিই।
জি
দেখেন এখানে কিন্তু আছে হায়ারের অথরাইজড ডিস্ট্রিবিউটর, ঠিক আছে?
জি, প্রাইস কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে একটা সুপার ডুপার অফারে পাচ্ছেন।
আচ্ছা, Okay,
Inverter AC, clean cool, energy cool, 1 ton যেটাই নেন মাত্র 45,000 টাকা।
অনলি 45,000।
জি, 45,000 টাকা, তাও ইনভার্টার এসি, সাথে পাচ্ছেন 4 বছরের সার্কিট গ্যারান্টি, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি। এই যে ক্লিন কুল আর হচ্ছে এনার্জি কুল, যে মডেলে আপনি পারচেস করেন আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন। এটা
আচ্ছা, ক্লিন কুল আর এনার্জি কুলের মধ্যে খুব একটা ডিফারেন্ট নাই,
একই রকম দেখতে এবং ফিচারের দিক থেকে সবই কিন্তু সেম।
সেম।
এরপর আমরা 1.5 টনের কথা বলি। 1.5 টন আপনি এনার্জি কুল বা ক্লিন কুল যে মডেল পারচেস করেন মাত্র 57,000 টাকায় পাচ্ছেন।
অনলি 57,000 টাকায়।
যে 57,000 টাকায় পাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনার 12 বছরের পাচ্ছেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস এবং 2 বছরের সার্ভিস। এবং ঢাকা সিটি, গাজীপুর সিটিতে এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল 10 ফিট কপার pipe পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমাদের 2 টনের কথা বলি। 2 টন এই মুহূর্তে আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 68,000 টাকা। এনার্জি কুল বা ক্লিন কুল যে মডেলে আপনি পারচেস করেন, সাথে পাচ্ছেন কি একই জিনিস, আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস।
অনলি। আচ্ছা,
ভাই কথাটা বলতেই ভালো লাগে বুঝছেন, 2 বছরের সার্ভিস।
সিরিয়াসলি, কারণ একটা জিনিস খেয়াল করছি ভাই, একটু বেশি বেশি দিতে পারলে না নিজের কাছে স্যাটিসফ্যাকশন আছে।
হ্যাঁ, দিতে পারলেই ভালো। হ্যাঁ হ্যাঁ, এবং এই টাকার ভিতরে Dhaka city, Gazipur city fitting delivery iron angle 10 feet copper pipe পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
আচ্ছা, এরপরে আমরা কথা বলি আমাদের প্রিমিয়াম সিরিজ নিয়ে, ইউবি কুল এবং আলটিমেট কুল এবং হচ্ছে আমাদের পিউরি কুল, সবগুলো এসি কি।
পিওর ইগল। ওকে,
হ্যাঁ, পিউরি এই যে ইউবি কুলটা কিন্তু এখন ডিসপ্লে আছে, এটা নিয়ে বলার কিছু নয়। ট্রিপল ইনভার্টার স্টারলাইজেশন আছে এবং আপনি সেলফ ক্লিনের মাধ্যমে 99.9% সেলফ ক্লিন করবে, I feel 100% video capacity সবগুলো কিন্তু পাচ্ছেন। যাদের বাসায় আপনার নিউবর্ন বেবি আছে এবং আপনার রোগী আছে, তারা কিন্তু আপনি এসিটা আপনার মানে একদম পছন্দ তালিকার প্রথমে রাখতে পারেন, কারণ এসিটা কিন্তু অনেক অনেক ভালো এসি। এটা যদি অন্য ব্র্যান্ডগুলো করতো তাহলে আপনার 1 লাখ টাকার উপরে কিন্তু এটার দাম চলে যেত।
দাম চলে যেত।
সেখানে কিন্তু হায়ার কিন্তু রিজনেবল প্রাইসের সাথে আপনাকে 100% কোয়ালিটি দিচ্ছে। তো এটা এখন আগে প্রাইস ছিল কিন্তু 75,000 টাকা, এখন আপনি শীতকালীন অফারের মাধ্যমে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 63,000 টাকা।
অনলি 63,000 টাকায় আপনার রুমকে হেলদি করে ফেলেন।
জি, হেলদি করে ফেলবে।
রাইট,
এরপরে হচ্ছে আমাদের কালো মানিকটা, যদিও আমাদের ডিসপ্লেতে নাই, আমাদের কালো মানিকই কিন্তু আছে ভাইরাল এসি, আলটিমেট কুল কালো কালারের এসি, যেটা গ্লাস ডোর, এটা আমাদের কাছে পাচ্ছেন।
আপনাদের ভাইরাল এসি ভাই।
এটা আপনি এই মুহূর্তে ডিসকাউন্ট, এটার প্রাইস ছিল কিন্তু 80,000 টাকা, আমরা আপনার কাছে এই মুহূর্তে শীতকালীন অফারে মাত্র রাখবো হচ্ছে 69,000 টাকা, অনলি 69,000 টাকা।
রাইট, অনলি 69,000 টাকা।
আপনি দেখেন 11,000 টাকা কিন্তু এখানে ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে তো আপনার একই ওয়ারেন্টি এবং একই ফ্যাসিলিটি কিন্তু আমরা দিচ্ছি।
ওকে,
এরপর হচ্ছে পিউরিকুল, হ্যাঁ এরপর হচ্ছে পিউরিকুল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর তারপরে ওটা হচ্ছে এক্সক্লুসিভ।
পিউরিকুল যারা গোল্ড লাভার আছে তারা আসলে পিউরিকুলটা আপনারা নিতে পারেন, সাথে টেক্সচার আছে এবং আপনার বিল্ট ইন কিন্তু আপনার এয়ার পিউরিফায়ার আছে। যারা আসলে এক্সট্রা এয়ার পিউরিফায়ার কিনতে চান তাদেরকে আমি বলবো এসিটা আপনি নিতে পারেন, আপনার কিন্তু এক্সট্রা দরকার হবে না।
রাইট,
এইটার প্রাইস ছিল কিন্তু 90,000 টাকা, এই মুহূর্তে কিন্তু আমরা এটা রাখবো মাত্র 79,000 টাকা।
অনলি 79,000 টাকায়।
জি, সাথে তো একই ফ্যাসিলিটি পাচ্ছেন। এরপর হ্যাঁ ধামাকা।
2025 মানে হচ্ছে ধামাকা।
এরপরে আমাদের কাছে হিটকুল আছে, যেটা আপনার গরম ঠান্ডা দুইটাই পাচ্ছেন। প্রোডাক্টটা আমাদের আপকামিং, দু একদিনের ভিতরে আপনার ভিডিও আপলোড হতে হতে চলে আসবে। এটা প্রাইস পড়ে 65,000 টাকা, এটা কিন্তু 75,000 টাকা প্রাইস ছিল, এটা কিন্তু অফার প্রাইসে মাত্র 65,000 টাকায় পাচ্ছেন। শীতে আপনি রুম হিটারে কাজ করবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে শীত এবং গরম দুই জায়গাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, গরমে, হ্যাঁ, বর্ষাকালে ইউজ করতে পারবেন। স্যাঁতস্যাঁতে ভাবটা যখন রুমের ভিতরে থাকে বা একটা এরকম একটা ইরিটেশন লাগে, ওটা কিন্তু ক্লিয়ার করার জন্য আপনি এসিটাকে নিতে। হাইসেন্স কিন্তু আসলে মানে বেশি দেওয়ার আমি বলবো পায়োনিয়ার, কারণ বাংলাদেশে প্রথম এই মার্কেটে শুরুই করছে তারা 12 বছর ওয়ারেন্টি দিয়ে, 2 বছর স্পেয়ার পার্টস দিয়ে, 2 বছর সার্ভিস দিয়ে। তো তারা আসলে আপনি জানেন হাইসেন্স কিন্তু ইউরোপে 1 নম্বর এসি এবং অনেক ভালো এসি, আমারও অনেক পছন্দের এসি।
আচ্ছা।
এই যে হাইসেন্স আমাদের কাছে আছে, হাইসেন্সের আমাদের কাছে আপনি 1 টন, 1.5 টন, 2 টন কিন্তু সবগুলো ইনভার্টার পাচ্ছেন।
হুম।
এটার ভিতরে দুইটা মডেল আছে, 1.5 টনের ভিতরে একটা হচ্ছে ওয়াইফাই সহ, একটা ওয়াইফাই ছাড়া আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন আপনি।
আচ্ছা,
তো আমি যে প্রাইসগুলো সম্পর্কে বলি, 1 টনের প্রাইস পাচ্ছেন মাত্র 39,000 টাকা, আর 1.5 টনের প্রাইস পাচ্ছেন মাত্র 55,000 টাকা।
ওকে,
আর যেটা 1.5 টনের ওয়াইফাই সহ ওটা পাচ্ছেন 57,000 টাকা। মানে শুধু এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনি ওয়াইফাই দিয়ে ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
আর 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা।
ওকে, 67,000 টাকা।
জি, এবং এই টাকার ভিতরে Dhaka city, Gazipur city fitting delivery আর অনেক 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে,
এবং আপনার 12 বছরে পাবেন হচ্ছে অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস। এটা যদি কোনো কারণে ইনক্রিজ হয় আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারা সেটা পাবেন। হ্যাঁ, এরপরে মিডিয়ায় যে উপরের এসিটা দেখেন আমাদের কাছে আছে, মিডিয়া ইনভার্টার, নন ইনভার্টার সবগুলোই কিন্তু পাচ্ছেন।
ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। হুম।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, মিডিয়াও কিন্তু আপনাদেরকে এই ফ্যাসিলিটি দিচ্ছে, মানে ওয়ারেন্টি তারাও বাড়িয়ে দিয়েছে। আপনি ইনভার্টার এসি কিনলে, যারা 1 জানুয়ারি 2025 থেকে ইনভার্টার এসি কিনছেন তারা প্রত্যেকেই 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছর স্পেয়ার পার্টস মানে সার্কিট গ্যারান্টি, 2 বছরে কিন্তু আপনার সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন মিডিয়া এসিতেও।
গুড নিউজ হচ্ছে সবাই এখন রিয়েলাইজ করতেছে ভাই ওয়ারেন্টিটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমাদের কাছে আপনি 1 টন, আমি ইনভার্টারের কথা বলি, ইনভার্টার এই মুহূর্তে 1 টন পাচ্ছেন 39,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 54,000 টাকা এবং 2 টন পাচ্ছেন মাত্র 65,000 টাকা ইনভার্টার, সাথে পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 4 বছর সার্ভিস।
ওকে, আচ্ছা, অসাধারণ।
হ্যাঁ, এরপরে হচ্ছে নন ইনভার্টার। নন ইনভার্টার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন মিডিয়া আমাদের কাছে 1 টন পাচ্ছেন মাত্র 38,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 48,000 টাকা, 2 টন পাচ্ছেন 59,000 টাকা।
হুম।
হ্যাঁ, সাথে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস এবং 2 বছরের সার্ভিস।
59,000 টাকায় সার্ভিস, চমৎকার।
জি, আর আপনারা জানেন আমরা গ্রির অফিসিয়াল ডিলার, আমাদের কাছে Gree প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন। Gree কিন্তু সুপার একটা অফারে কিন্তু এতদিন প্রোডাক্টটা চলছে, যদিও অফারটা শেষ হয়ে গেছে, তারপর আমরা কাস্টমারকে মানে চেষ্টা করতেছি আসলে কিছুটা কম প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা।
আসলে ভাই এই প্রাইসে যদি আমরা Gree দিই তাহলে কিন্তু Gree AC একটাও বাংলাদেশে থাকবে না। তা আমাদের কাছে দেখেন ইনভার্টার, এটা হচ্ছে XLMB, উপরেটা XPUB, এটা হচ্ছে XFB, তিনটা মডেল হচ্ছে আপনার ইনভার্টারের।
হুম।
ইনভার্টার আপনার ফাংশনগুলো হচ্ছে ওয়াইফাই ইনভার্টার, মানে আপনি ওয়াইফাই এর মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং কোল্ড প্লাজমা প্লাস, আপনি প্রত্যেকটা এসি উপরেরটা দেখেন, এখানে একটু ক্লিয়ার দেখেন কোল্ড প্লাজমা প্লাস, এইটা কেন ফাংশনটা দিছে, যাদের একটা ঠান্ডা জনিত সমস্যা আছে, যারা একটু কোল্ড অ্যালার্জি আছে তারা আসলে এসিটা আপনারা নিতে পারেন, আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। আর এটা কিন্তু আপনার অনেক হেলদি এয়ার দেয়, এটা কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন। এখন কিন্তু নতুন ফিচার অ্যাড হয়েছে, ওয়াইফাই এর মাধ্যমে কিন্তু আপনার এসিটা কন্ট্রোল করতে পারবেন। এবং প্রত্যেকটা এসি কিন্তু আপনি পাচ্ছেন 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
ওকে,
এখন যদি প্রাইসগুলো সম্পর্কে বলি, আমাদের প্রাইসটা আপনারা জানেন 9 তারিখ পর্যন্ত কিন্তু গ্রিন শীতকালীন অফার ছিল, সেটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। তারপর আমরা প্রাইসটাকে আপনাদের কাছাকাছি রাখার চেষ্টা করতেছি। 1 টন আমাদের কাছে পাচ্ছেন এই মুহূর্তে ইনভার্টার 50,000 টাকা, 1.5 টন পাচ্ছেন এই মুহূর্তে 63,000 টাকা এবং 2 টন ইনভার্টার, আমি কিন্তু এতক্ষণ ইনভার্টার নিয়ে কথা বলছি, ইনভার্টার পাচ্ছেন 2 টন এই মুহূর্তে আমাদের কাছে মাত্র 75,000 টাকা। এই টাকার ভিতরে Dhaka city Gazipur city fitting delivery আর angle 10 feet copper pipe পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি পাবেন 10 বছরের কম্প্রেসার, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
মানে 75।
নন ইনভার্টার আমাদের কাছে গোল্ড কালার এবং হোয়াইট কালার এবং এক্সিও এক্সিএম সবগুলো মডেল কিন্তু আছে।
আচ্ছা,
আমরা আসলে এই অফার পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ছিল, এখন কিন্তু প্রোডাক্ট শর্ট হয়ে গেছে। প্রোডাক্ট আবার আজকে বিকেল থেকে আমাদের কাছে Gree আবার ঢোকা শুরু করবে। সবগুলো মডেল কিন্তু আপনি পাবেন। এক্সিএম আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু সবগুলো মডেল আপনি দেখতে পারবেন। তো আমি যদি একই প্রাইস, আপনি যে মডেলই পারচেস করেন আমাদের কাছে কিন্তু প্রাইসে কোনো তারতম্য নেই, সবগুলো একই প্রাইস, একই ওয়ারেন্টি, একই ফ্যাসিলিটি।
ওকে ওকে,
গোল্ড কালার, এক্সিও, এক্সিএম বা সাদা কালার, যে কালার আপনি পছন্দ করেন নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা, গোল্ড কালার এসিটা কিন্তু সবসময় থাকে না, যখন থাকে না তখন কাস্টমার এসে চায় ভাই আমার একটা গোল্ডেন কালার এসি দেন, তখন কিন্তু আসলে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা গোল্ড পছন্দ বা গোল্ডেন কালার পছন্দ, এরা কিন্তু আপনার এসিটাকে আগেই বুক করে রাখতে পারে। তবে প্রাইসগুলোর সম্পর্কে ধারণা দিয়ে 1 টন হচ্ছে মাত্র 45,000 টাকা, 1.5 টন এই মুহূর্তে পাচ্ছেন মাত্র 57,000 টাকা এবং 2 টন এই মুহূর্তে আপনি পাচ্ছেন মাত্র 69,000 টাকা।
আচ্ছা,
সাথে পাচ্ছেন 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে Dhaka city Gazipur city fitting delivery আর অনেক 10 ফিট কভার পাইপ পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি।
জি, সবগুলো প্রোডাক্ট নিয়ে আমরা আসলে কথা বলছি। ভিডিওটা একটু বড় হয়েছে, আমি আশা করতেছি দর্শকরা দেখবে, কারণ ভিডিওতে আমরা অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি এবং প্রপার প্রাইজিং গুলো আপনাদের জানাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস বলে দিই ভিডিও শেষে, এই পর্যন্ত যারা দেখছেন তাদের জন্য ধন্যবাদ। আর ভাই আপনারা এসির এই ভিডিওটা যদি ভাই একটু পরে দেখেন, এক মাস পরে দেখেন, আমি ড্যাম শিওর এই প্রাইস পাবেন না ভাই, ঠিক আছে?
জি জি জি,
তখন কাইন্ডলি একটু ফোন দিয়ে আসেন কি প্রাইস চলতেছে এটা জেনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা সবসময় কিন্তু ওঠানামা করে, আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন।
রাইট,
আমি বলি সবসময় বাড়ে না, কমেও, ঠিক আছে।
কমেও, রাইট।
হ্যাঁ,
বাট ভাই মনে হয় না সামনে কমার কোনো চান্স আছে, কমবে না, কারণ গরম যত আসবে এসির প্রাইস তত বাড়বে এবং স্টক আউট হয়ে যাবে।
কমার কোনো চান্স নেই, এর নিচে কমবে না, তাইলে বাংলাদেশে এসি থাকবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।